আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন তাদের কিন্তু এই ভিডিওটা একদম ভালোভাবে কে দেখা উচিত। দেখেন, আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার কিন্তু আগামী জানুয়ারির শেষের দিকে হইতে পারে এবং পরীক্ষাটা আমাদের মার্চে হওয়ার সম্ভাবনা কি আছে। এখন প্রথমেই আসেন আমি টপিক ধরে ধরে কিছু কথা বলি। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা বা নিবন্ধন পরীক্ষা বেসিক্যালি কিন্তু আমরা ইন্টার পাস করে দিতে পারি। যারা ইন্টার পাস করে মানে অনার্স কমপ্লিট করতে পারেন নাই তারা আপনার স্কুল টুতে পরীক্ষা দিতে পারবেন, স্কুল সেগুলোতে আপনি শিক্ষকতা করতে পারবেন। আর হচ্ছে অনার্স পাস করে আপনি স্কুলে পরীক্ষা দিতে পারবেন এবং কলেজে আপনার সাবজেক্টে পরীক্ষা দিতে পারবেন। এখন আসেন, এই নিবন্ধন পরীক্ষাতে কিন্তু আমরা অনেক কনফিউজ থাকি, আসলে আমরা কি পড়বো, কিভাবে পড়বো, বা কোন কোন টপিক কতটুকু ডিটেলসে পড়বো, এই বিষয়গুলি নিয়ে আমরা অনেক বেশি কনফিউশনে থাকি। দেখেন, এই কনফিউশনটাকে দূর করার জন্য আপনারা যারা নতুন আছেন, আমাদের শুধু তিনশো টাকার বিনিময়ে একটা পেইড ব্যাচ আসছে নিবন্ধনের জন্য, এটা জানুয়ারি থেকে রানিং হবে। অলমোস্ট অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। এই কোর্সটা সম্পর্কে আমি মূলত কিছু বলতে চাই। দেখেন, কোর্সটার বিষয়ে জানতে চাওয়ার আগে আমার ইউটিউবের নিবন্ধন নিয়ে বেশ কয়েকটা ভিডিও আছে, ইংরেজির বলেন, গণিত বলেন, বাংলার বলেন, বেশ কিছু টপিকের উপরে একদম প্লে লিস্ট করে ভিডিও দেওয়া আছে। আপনি ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে কেমন সার্ভিস প্রোভাইড করা হবে বা বোঝানোর স্টাইলটা কেমন। এখন আসেন কোর্সে আসি। প্রথমে যখন আমরা মনে করেন আমি ম্যাথ ম্যাথ নিয়ে কথা বলি, যে আপনাকে ম্যাথ বা ইংরেজির প্রত্যেকটা টপিকের উপরেই কিন্তু কি পড়ানো হবে, ম্যাথ এবং ইংরেজির। মনে করেন আমরা গণিতের উপরে প্রথমে সুদ কষা নিয়ে আলোচনা করলাম। সুদ কষার প্রথম কাজ হচ্ছে এখানে কি কি সূত্র আছে, ইভেন একদম ষষ্ঠ থেকে আঠারোতম নিবন্ধন পর্যন্ত, ষষ্ঠ থেকে আঠারোতম নিবন্ধন কি পর্যন্ত বিগত স্কুল, বিগত কলেজ এবং কি স্কুল টু পর্যায়ের যতগুলো ম্যাথ আসছে সুদ কষা থেকে প্রত্যেকটা ম্যাথকে তিনটা পর্ব করে আপনাকে দেওয়া হবে। এবং শুধু এখানেই কিন্তু শেষ না, এগুলো দেওয়ার পরে যখন আপনার মনে একটু কনফিডেন্স থাকবে যে না, বিগত সালের প্রশ্নগুলো থেকে রিপিট আসতেছে বা আমি আরও বাড়তি করতে চাই, তখন আপনাকে বিগত বিসিএস এই টপিকটার উপরে এবং বিগত প্রাইমারিতে আসার যে প্রশ্নগুলো আছে, যেগুলো বিগত মানে এই নিবন্ধনে আসার মতো আছে, সেসব প্রশ্নের মধ্যে বিশ থেকে পঁচিশটা বাছাই করা প্রশ্ন আপনাকে কি সমাধান করতে দেওয়া হবে। প্রত্যেকটা টপিকের পরে প্রত্যেক সপ্তাহে আপনার একটা করে পরীক্ষা হবে, দশ মার্কের অথবা পনেরো মার্কের অথবা বিশ মার্কের। ইভেন পুরো একটা মাসে আমরা যা পড়বো ওই পুরো মাসের যতটুকু পড়া আছে, পড়ার পরে আমরা এক মাস পরে মানে প্রতি মাস পরে একটা পঞ্চাশ থেকে একশো মার্কের একটা এক্সাম দিব। মানে একটা এক্সাম দিতে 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 নিজেকে ঝালাফালা করে ফেলতে পারবেন। এখন এই কোর্সের একটা বড় সুবিধা হচ্ছে কি, দেখেন যখন আপনি কোর্সে ভর্তি হবেন, কারণ এখানে লিমিটেশন সংখ্যক স্টুডেন্ট থাকবে, আপনি সরাসরি আমার সাথে কানেক্টেড হয়ে যাবেন WhatsApp এ। এটা সুবিধা হচ্ছে এটাই যে মনে করেন আপনি কোনো একটা ম্যাথ করতে বসছেন, আপনি আটকে গেছেন, আমাকে ফিক তুলে দেবেন, সমাধান পেয়ে যাবেন। কোন একটা বিষয়ে আবেদন করতে গেছেন, বুঝতেছেন এই টপিকটি কীভাবে আবেদন করবেন, আমার কাছে আপনি সমাধান পাবেন। এটা ব্যতীত আপনি যদি প্রাইমারিতে বলেন বা অন্য যে কোনো সেক্টরে আপনার যদি জবের জন্য যদি প্রিপারেশন নিতে চান, কোন একটা টপিকে আটকে গেলে সেটা আপনি আমার সাথে সমাধান পাবেন। এই সমাধানটা হচ্ছে যারা শুধু পেইড কোর্সে ভর্তি হবে তাদের জন্য।
এবং মনে করেন আপনাকে আমি ইংরেজি রাইট ফর্ম ভার্ব পড়াইতেছি, ইংলিশের কথা আসি এবার। ইংলিশের রাইট ফর্ম ভার্বের ক্ষেত্রে দেখেন, ইংলিশের রাইট ফর্ম ভার্বের প্রায় পঞ্চাশ থেকে ষাটটা রুল আছে। এখন নিবন্ধনের জন্য তো এতগুলো রুল দরকার হয় না, কারণ নিবন্ধনের প্রশ্ন প্যাটার্ন এখন পর্যন্ত তুলনামূলক সহজ হয়। সেক্ষেত্রে আপনাকে নিবন্ধনের জন্য যতটুকু দরকার, যে বারো তেরোটা রুল যতটুকু দরকার সেগুলো পড়ানো হবে। এখন অন্য কোচিংয়ে রুল পড়াই দিবে, কিছু সমাধান করে দিবে, খেলা শেষ। এখানে কিন্তু এটা হবে না। রুল পড়ানোর পর আপনাকে ষষ্ঠ থেকে আঠারোতম নিবন্ধন পরীক্ষাতে কলেজ পর্যায়ে রাইট ফর্ম ভার্বের প্রত্যেকটা প্রশ্নকে ধরে ধরে সমাধান করা হবে। স্কুল এবং স্কুল টু পর্যায়ে আসা যত প্রশ্ন আছে প্রত্যেকটা টপিকের এরকম রুলস পড়ানোর পর আপনাকে ধরে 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 সমাধান করা হবে।